নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা জানবো খেলার ছলে কিছু দেশের জাতীয় খেলা। চলুন তাহলে শুরু করা যাক। সোনা, তুমি এপাশে সরে বসো। সোনা, বলো তো অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কি?
অস্ট্রেলিয়ার জাতীয় খেলা ক্রিকেট বা টেনিস।
না, কি সেটা বলো? ক্রিকেট বা টেনিস। তাহলে ক্রিকেট আমরা কি করে মনে থাকবো? Out, not out. আর একটা কি আউট not out হচ্ছে ক্রিকেট। আর একটা কি আছে? টেনিস। টেনিস আছে, তাই তো?
তিন।
টেনিসটা আমরা কি করে খেলি? এরকম এইটুকু ছোট ছোট করে দেয়, এইভাবে এরকম ভাবে করে পেটাই, তাই তো? এ পাশে আসো, আর একটু সরে বস। এবার বলো আফগানিস্তানের জাতীয় খেলা কি?
আফগানিস্তানের জাতীয় খেলা হলো ফুটবল।
না, এভাবে দেখাও, বুক
বুক
আশি।
বুকাশি।
এবার বলো তো অ্যান্টিগুয়া ও বারমুডার জাতীয় খেলা কি?
অ্যার্মেনিয়া ও বাউ।
বারমুডার জাতীয় খেলা কি?
বাংলার জাতীয় খেলা হলো
আউট, not out.
out.
কি বোঝায়? Out, not out.
Cricket.
কি হলো?
Cricket. Cricket.
আর্জেন্টিনার খেলা কি?
আর্জেন্টিনার খেলা হলো
পাট হলে টানো, পাটানো, পাটানো, কি হবে? প্যাটো।
প্যাটো।
বাংলাদেশের খেলা কি?
বাংলাদেশের জাতীয় খেলা হলো কবাডি।
সেটা কি করে মনে রাখবে? কাবাডি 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 কাবাডি। এবার বলো অস্ট্রেলিয়ার খেলা কি?
অস্ট্রেলিয়ার খেলা হলো
অ্যালপিন খাবে, খেয়ে একটা কিস করবে করে, অ্যালপাইন
অ্যালপাইন
স্কিং।
স্কিং।
এবার বলো তো বেলজিয়ামের খেলা কি?
বেলজিয়ামের জাতীয় খেলা হলো
আমি স্কুলে যাওয়ার সময় এরকম করে চালাই, এরকম এরকম করে সাইকেল, সাইকেল চালানো।
সাইকেল। সাইকেল চালানো।
ভুটানের খেলা কি?
ভুটানের জাতীয় খেলা হলো
টিভিতে সিরিয়াল হয় মনে আছে, রাঙামতি তীরন্দাজ।
হ্যাঁ,
কি হবে ভুটানের খেলা? তীরন্দাজ।
তীরন্দাজ। তীরন্দাজ।
তারপরে বলো তো ব্রাজিল, ডেনমার্ক, ইকুয়েডর, মিশর, এল সালভাদর, জার্মানি, গ্রিস আর গুয়েতমালার খেলা কি? একটা বল নিতে হয়, নিয়ে পাটারে এইরকম করে ফুটবল।
ফুটবল।
এবার বলো তো চিলি, চিলির খেলা কি?
চিলির খেলা হলো হকি।
নমস্কার, এখন আপনারা শুনছেন আকাশবাণী ভবন। এখন বাজে সকাল 6টা।
আকাশবাণী ভবন,
এটা কিসে হতো? রেডিও।
রেডিও,
তাহলে হচ্ছে চিলির খেলা কি?
রেডিও, রোডিও।
রোডিও। কিউবার খেলা কি?
কিউবের খেলা হলো, কিউবারের খেলা হলো
কিউবার খেলা এরম এরম করে খেলা, দেখ এরকম এইভাবে এইভাবে hockey, ওটা বেসবল।
hockey, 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 বেসবল।
তারপরে হচ্ছে চেক প্রজাতন্ত্রের খেলা কি?
চেক প্রজাতন্ত্রের খেলা হলো ফুটবল, হকি, কাবাডি, দাবা,
বরফের ইংলিশ কি?
আইস
আইস। আর হচ্ছে এত বড় লাঠি দিয়ে এরকম করে মেরে মেরে খেলতে হয়, ওটা কি বলে? Hockey, ice hockey.
hockey, Ice hockey.
তারপরে আসছি কোন দেশ? গায়না। গায়নার খেলা কি?
গায়নার খেলা হলো
Out, not out.
Cricket,
আর একটা আছে, জলের ইংলিশ কি?
ওয়াটার,
আরে ওয়াটার পেলো, ওয়াটার পেলো।
water polo, water cricket এবং ওয়াটার পেলা।
তাহলে কি খেলা? cricket এবং ওয়াটার পেলো। আর হাঙ্গেরির জাতীয় খেলা কি?
হাঙ্গেরির জাতীয় খেলা হলো
ওয়াটার পিলো।
ওয়াটার পেলো।
হ্যাঁ, গুড। ভারতের খেলা কি?
ভারতের খেলা হলো দাবা, হকি,
আর একটা কাবাডি, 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 কাবাডি।
কাবাডি, কাবাডি, কাবাডি।
হ্যাঁ। ইন্দোনেশিয়ার খেলা কি?
ইন্দোনেশিয়ার খেলা হলো
এই যে এত বড় ব্যাট দিয়ে খেলে, এরকম করে, এরকম এরকম চাপ তোলে, এইরকম মারে, এরকম তোলে।
Cricket,
No, badminton.
Badminton.
ইরানের খেলা কি?
ইরানের খেলা হলো
আয়, কুস্তি লোক, কুস্তি লোক।
কুস্তি, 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 কুস্তি।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, কুস্তি।
হ্যাঁ,
জামাইকার খেলা কি?
জামাইকার খেলা হলো
Out, not out.
Cricket.
ইসরায়েলের খেলা কি?
ইসরায়েলের খেলা হলো
বাঙালির সেরা সবচেয়ে প্রিয়, পা দিয়ে লাফিয়ে চলো, কি হবে?
ফুটবল।
গুড।
ফুটবল দিয়ে খেলো।
ইরাকের খেলা কি?
ইরাকের খেলা হলো
এই তোমার নাম ইরা, তুমি এরকম করে পা দিয়ে খেলো বলটাকে এরম এরম করে।
ফুটবল।
গুড। এই হচ্ছে আমাদের পৃথিবীর 30টি দেশের জাতীয় খেলা আজকে আমরা খেললাম, করলাম খেলার মধ্যে দিয়ে, যাতে আমাদের ভালোভাবে মনে থাকে এবং আমার মেয়েটারও যাতে একটু ভালো করে মনে থাকে, তাই এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে Bastota র পরবর্তী একটা ব্লগে। তত সময় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঠিক থাকবেন। নমস্কার।